আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে অনেক দিন পর আজকে, অনেক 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 দিন পর আজকে ভিডিও করতেছি। তো এখানে দেখেন আস্তে আস্তে সবগুলা বলি। এখানে দেখেন দুইটা ডিম পারছে, এগুলার বাচ্চা হয়েছিল, বাচ্চা হইয়া বাচ্চা মারা গেছে, আবার ডিম পেড়ে দিছে, এখন ডিম ফুটার সময় এসে পড়ছে। এতদিন বকটক কিছু করি নাই। আর এখানে দেখেন যে এখানে দেখাইছিলাম যে বাচ্চা ফুটছে, গত ভিডিওতে সম্ভবত দেখাইছিলাম। এই বাচ্চা দেখেন এটা কত বড় হয়েছে, আবার ডিমও পেড়ে দিছে। আর এখানে দেখেন এখানে ডিম ছিল অলরেডি, কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে গেছে, পরে ফালাই দিছি। পরে গিয়া এখানে মানে আরও দুইটা ডিম পারছে, কিন্তু এখানে একটা বাচ্চা আছে আর কি ছোটো। তারপর এটা নিচে তিনটা ডিম দিছিলাম, কারণ এই যে এই মাদিটা, এই যে সাদা কালার মাদি আর এই যে এই নটটা জোড়া লাগিয়া দুইটা ডিম পারছিল, একটা নষ্ট হয়েছে। তারপর আমি ডিম চাইলা এটা নিচে দিয়ে দিছি, এটা বাচ্চা ফুটাইছে। এখন দেন এটা নিচে একটা বাচ্চা আছে আর দুইটা ডিম আছে। আর এখানে কবুতরগুলো দেখতেছেন, এগুলো তো এই যে পিছনেরটা এটার বাচ্চা। আর এখানে তিনটা যেগুলো আছে তিনটে আমার বাসা আসছে। এখানে তিনটা কবুতরই আসা কবুতর। এই যে চোখটা মানে আজকে একটু সমস্যা হয়েছে, চোখ উঠছে এটার। এমনি কবুতরটা এগুলো ভালো আছে এই কবুতরটা। আর এই যে এটি এগুলো আসতো আসাই। আর ওই পিছনে এটা বাচ্চা আমার এনে যেগুলার। আর এইখানে দেখেন অনেকগুলো নতুন কবুতর আছে এখানেও। এই সাদা যে মাদিটা, এই যে এটা দেশি, এটা তো আগেরই। আর এখানে যে এগুলো দেখতাছেন এগুলো নতুন কিনে আনছি। এই যে এটা আবার আসা, এই যে সাদা মাদি কালদম, এটা আবার আসা আসছে। তারপরে যেগুলা কিনে এই দুইটাই গিরিবাজ কিনা, এই যে এই মাদিটা কিনা, এই যে এই মাদিটা কিনা, এই মাদিটা হচ্ছে যে এই নরের জন্য কিনা, ওই যে পিছনে যেটা আছে এটার জন্য। আর এই যে এই নটটার জন্য হচ্ছে কি এই যে এই মাদিটা কিনা, এটি জোড়া দিয়ে দিব খুব শীঘ্রই। আর এখানে যেগুলো আছে দেখেন, এগুলোর নতুন দুইটা বাচ্চা আছে, মাশাআল্লাহ সুন্দর, দুইটা এক সাইজের দুইটা বাচ্চা আছে। আর এখানে কালকে গত রাত্রে একটা দুর্ঘটনা ঘটে গেছে। একটা বিড়াল এসে একটা মানে আমার একটা কবুতর মাথা ছিঁড়ে নিয়েছে। একটা বাচ্চা অনেক ভালো হাই ফ্লেয়ার একটা বাচ্চা ছিল, ওটা মানে সবচেয়ে বেশি উঠতো। ওটা এক পর না দুই পরে আছিল, এক পর না দুই পরলেই প্রায় 25 মিনিট নাকি আধা ঘন্টা এরকম উঠতো আর কি। এবারে একদিন উঠছিল সকালে। ওটা আমরা তো রেগুলার উড়াই না, সপ্তাহে 2-3 দিন উড়াই, ওইখানে 25 মিনিট উঠছে। আর রেগুলার উড়াইলে ওটা আরও বেশি উঠতো, আর বড় হইলে এটা প্রপারলি বড় হইলে এটা আরও ভালো কবুতর হইতো। যে এই দুটারই বাচ্চা ছিল ওইটা, কিন্তু ওটার মাথাটা ছিঁড়ে নিয়ে গেছে কালকা বিলাই। বিড়ালের অ্যাটাক শুরু হয়েছে ইদানিং। আবার গত শীতে অনেক বিড়াল কবুতরের মাথা ছিঁড়ে নিয়ে গেছে আমার, এবারও শুরু হয়েছে, কিন্তু দেখি এটার একটা ব্যবস্থা করতে হবে। এটার জন্য এই যে মশারি দিছি, এই যে মশারি দিছি, কিন্তু মশারি তো কাজ হয় না। এখন দেখি কী করা যায়। আর এখানে যে বাচ্চা ডিম ফুটছে মনে হয়, আমি এখন মাত্র দেখলাম। দেখি এটা নিচে বাচ্চাগুলো দেখাই আপনাদেরকে।
এখানে একটা বাচ্চা করছে মাশাআল্লাহ। আর এই বাচ্চাটা দেখেন বড় হয়ে গেছে। এই যে দেখি এই বাচ্চারা এইগুলো নিচে দিয়ে দিব, এই ডিমগুলো 2-3 দিনের ভিতরে ফুটে যাবে। এখন থেকে আবার ব্লগ কন্টিনিউ করবো। তো 3-4 মাস ব্লগই করি নাই। তারপর আমার যে একটা রেসার কবুতর দেখছিলেন, রেসার কবুতর একটা টাল রেসার কবুতর ছিল, ওইটাও ধরেন হারাই গেছে। ইদানিং আরও মধ্যে দিয়ে কয়েকটা ঘটনা ঘটছে, এগুলো মনে পড়তেছে না, অনেক কিছু হয়ে গেছে আর কি। অনেক দিন ধরে ভিডিও করি না, অনেক কিছু হয়ে গেছে, মনে নাই এগুলা। এখন আপাতত লফটের যে অবস্থা, এই যে দেখেন এই আছে। আর এখানটা মুরগি ছিল, মুরগি হচ্ছে কি যায় না, দুইটা মুরগি ছিল, একটা মুরগি আছে ছাদ থেকে পড়ে যায় না, নিচে পড়ে যায়। এই দিক থেকে আরেকটা সিঙ্গেল আসছিল, ওইটাও ধরেন জব করে ফেলছি। শেষমেশ কবুতরের এই অবস্থায়। এখন থেকে ব্লগ আবার কন্টিনিউ করবো, শীত আসতেছে, ব্লগ কন্টিনিউ হবে। শীতে সবগুলো কবুতরকে উড়াবো। ওইদিকে বামও একটা বানায় ফেলছি, শুধু সেট করবো, ওইটারও ব্লগ আসবে, সমস্যা নাই। এবার চলেন একটু উপরের ছাদে যাই। আবার এখানে দেখতে পাচ্ছেন টংটা এই সাইডে নিয়ে আসা করছি, এটা সম্ভবত দেখাই নাই, নাকি দেখাইছি আমার মনে পড়ে নাই। টংটা এই সাইডে নিয়ে আসছি, এখানে কবুতর জোড়া দিব এবং এখান থেকে একটা চার কুবের একটা কাঁচা আনবো। সবগুলাই ব্লগ পাবেন, সমস্যা নাই। আর এখানে আমাদের উপরে ছাদে দেখেন অনেক সুন্দর সুন্দর গাছ লাগাইছি। এই যে এইদিকে এই দেখেন অনেক সুন্দর সুন্দর লাউ হয়েছে, ওইগুলাই কি বলে, পরে শশা আছে, আরও ছেলেগুলো আস্তে আস্তে পাইরা নিয়ে গেছি, ভিডিও করা হয় নাই। এই যে দেখেন ওদিকে যে এই গাছটাতে অনেক আছিল, যেমন 2-3টা ধরে রয়েছে, এগুলো অনেক বড় বড় হইতো, সমস্যা নাই বড় হলে। আবার দেখেন পলিথিন দিয়ে অনেক কিছু বান্ধা আছে, যে কি লাউ সম্ভবত, ওইখানেও একটা লাউ আছে, আরও লাউ ধরছিল, এগুলো সব আস্তে আস্তে বাইরে নিয়ে গেছি। তারপরে যে এখানে এগুলো জানি কি গাছ, এখানেও লাগানো আছে, আরও লাগাবো শীত আসলে আরও ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু হইব। জালালি কবুতর এলা এলা এসা বৈশা ডাকতেছে, যখন ডাকছে অনেক পুদিনা পাতা হইছে।
বাস জালালি কবুতর নাকি বুঝতেছি না, আমি কবুতরটা ধরতাম। জালালি কবুতর মধ্যে কিছু লাগতেছে, আবার কিছু লাগতেছে না। থাক, এটা এখানে বসে থাক। এখানে দেখেন আপাতত এই খাবারটা দিতেছি। আর এখানে সবুজ বাজরা আছে, এটি খাইলে কবুতর উড়ে বেশি। উড়ানোর জন্য শীতের টাইমে পুরোপুরি উড়ামু। এখন আগে সবগুলা যেগুলারে জোড়া দিই, এটির সাথে এগুলো আগে জোড়া দিয়া দুই চারটা বাচ্চা নিয়ে নেই, তারপর সব কিছু হবে। এখন সবগুলোকে খাবার দিই আগে, খাবার দিয়া তারপর আবার দেখা হচ্ছে। কবুতরের জন্য আসলে এই মিক্সটা খাওয়াইতাম আমি। এই মিক্সটা দেখেন 70-75 টাকা কেজি। এই মিক্সটাই, এটাই আসলে যে এটার সাথে মিক্স করে দিছি, তারপর এরকম হয়েছে। এখানে অনেক পদের খাবারই মিক্স আছে, 70, 75, 80 টাকা, তারপর 45 টাকার যে খাবারগুলো, এগুলা সব কিছু একেবারে মিক্স। এই খাবারটাই দিতেছি, ধান টান সরিষা এগুলো মিক্স আছে, অনেক কিছু মিক্স। এই যে দেখেন কাঁচা গুলিয়ে রেখে দিছি। এই যে ডিমগুলো দেখেন, দেখেন কি করে। এখানে দেখেন আস্তে আস্তে অনেকেই সব কিছু পালতাছে, যেন ওরা ঘর করছে কি জানি পালবে। ওই যে ওইদিকেও দেখেন একটা আছে মুরগি পালার জন্য। এখন সবগুলাই খাবার দেওয়া কমপ্লিট আছে, এগুলোকে একটু নেই যা যা দেই, এমনিতেই দেই দেখি। খাইতেছে হালকা হালকা। এগুলো দিব না, কারণ এগুলো খাইলে পাতলা হয়ে যায় শরীর। এগুলো কবুতরকে যে টাইমে উড়ায় ওই সিজনের খাবার এগুলো। এটা চোখে ড্রপ দিতে হবে।
হ্যাঁ, আর এগুলো আসলে অনেক ভয় পেয়ে গেছে, কারণ যে কালকে রাত্রে বিড়ালে অ্যাটাক করছিল। দেখেন রক্তমক্ত আছে যে এদিকে, এগুলো অ্যাটাক করছিল। তারপর আমি আবার এই কবুতরটাকে ধরতে গিয়া যে লেজ ছিঁড়ে ফেলছি। এটা অনেক ভয় পেয়েছিল তো, উড়াউড়ি করতেছিল, দাফাদাফি করতেছিল, ধরতে গিয়ে লেজ ছিঁড়ে ফেলছি। অনেক সুন্দর ছিল লেজটা, সমস্যা নাই, 20-25 দিন আবার উঠে যাবে। এইখানে এগুলো আছে, এই কবুতরগুলো, এই কবুতরটা অনেক ভালো, উড়ে ফ্লায়ার কবুতর। আগে একদম একবারেই উঠতো না, আস্তে আস্তে সবগুলো উড়া ধরতেছে। এই যে এখানে কালদম একটা আছে, এটার সাথে এটা জোড়া দিয়ে দিব। সবগুলো আশা কবুতর, এই যে এটা সাথে এটা, এই দুইটা জোড়া দিয়ে দিব, এই দুইটাই আশা। দেখি কি হয়। যে কবুতরটার মাথা ছিঁড়ে নিয়ে গেছে ওইটার সাথে যে কালদমটা আসছিল, আসলে অনেক ভালো হাই ফ্লায়ার ছিল। কালদম যেহেতু হাই ফ্লায়ার, দুইটা একসাথে অনেক কম উঠছে। উড়ে টুরে আমারটা নামছে, আমারটার সাথে এটাও নামা গেছে। দেখি কি হয়। যেগুলার বাচ্চাই ছিল, এখন আরও দুইটা বাচ্চা হয়েছে। এগুলো যে কোনো মূল্যে টিকায় রাখতে হইব। আমি খুশি হয়েছিলাম যে এত ভালো কবুতর, এত ভালো কবুতরের একটা বাচ্চা অলরেডি আছে ভালো, এরপর আরও দুইটা হয়েছে, মোট তিনটা হয়ে যাবো। এগুলোই বাড়ামু, দেখি কি হয়। চোখে ড্রপ দেওয়া শেষ। দেখেন এটা টুনি পাঙ্খি কবুতর, কিন্তু পাঙ্খি পাঙ্খি ভাব আছে এটার। কত ছটফট করতেছে দেখেন, এটা অনেক ভাইব্রেশন করে কবুতরটা, একটু পাঙ্খি পাঙ্খি মিক্স আছে এটার সাথে। এটাও আসছে কবুতর আমার এনে। আমার মাঝে মধ্যে বিকালে ছাড়া থাকলে কবুতরগুলো যেগুলো বাসা হারায় ফেলে এগুলো চলে আসে। তো এটা যে অনেকটি কবুতরের সাথে রাখছি, তো মারামারি করে চোখ উড়ে গেছে, চোখ উড়ে ফেলছে মারামারি করে। আর দেখুন ভাইব্রেশন করতেছে, চোখের অনেক খারাপ অবস্থা, এটার স্পেশাল যত্ন নেওয়া লাগবে। দেখি কি করতে পারি, দেখি আলাদা করে ফেলবো। এটি দেখেন, এইটারও কিন্তু চোখ উঠছিল, অনেক মারাত্মক অবস্থা। এটার চোখ এখনো ভালো করে ঠিক হয় নাই। এখান থেকে আবার মুরগি পালা শুরু করব, 4-5টা মুরগি বাচ্চা আনবো, এখান থেকে একটা বেড়া দিয়ে দিব। তারপর এখানে মুরগি কয়েকটা ছেড়ে পালা যাবে দেখি। আর এই অবস্থা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আগামীকাল আবার দেখি সামনে ব্লগ আসবে, এবার এখন থেকে কন্টিনিউ ব্লগ আসবে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।